সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডি মর্গানস উপপাদ্যের দ্বিতীয় প্রমাণটা করতে চাই। চলো শুরু করি সত্যক সারণী দ্বারা। এটা দুই সেকেন্ড উপপাদ্যটা আমরা দেখি। প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড প্রমাণ করব, এ অর বি কলামটা প্রমাণ করব। এ অর বি করলে 0 0 অর করলে হচ্ছে 0, 0 1 অর করলে হচ্ছে 1, 1 0 অর করলে হচ্ছে 1, 1 1 অর করলে হচ্ছে 1। এবার এই কলামটা রিভার্স করব, অর কমপ্লিমেন্ট, 1 1 হচ্ছে 0, 1 হচ্ছে 0, 1 হচ্ছে 0। এবার এ কমপ্লিমেন্ট এর কমপ্লিমেন্ট করব, 0 হচ্ছে 1, 0 হচ্ছে 1, 1 হচ্ছে 0, 1 হচ্ছে 0। এবার বি কমপ্লিমেন্ট, 0 হচ্ছে 1, 1 হচ্ছে 0, 0 হচ্ছে 1, 1 হচ্ছে 0। এবার এই দুইটা অ্যান্ড করব, 1 1 অ্যান্ড করলে হচ্ছে 1, 1 0 অ্যান্ড করলে হচ্ছে 0, 0 1 অ্যান্ড করলে হচ্ছে 0, 0 0 0 অ্যান্ড করলে হচ্ছে 0। তাহলে আমরা দেখি এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড, এবং দুইটা কলাম সেম। এটাই প্রমাণ। Thank you.